যুক্তরাষ্ট্র ইরানকে নজরে রাখতে দেশটির উদ্দেশ্যে একটি বিশাল যুদ্ধজাহাজের বহর পাঠিয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই এ তথ্য নিশ্চিত করেছেন। বাইশ জানুয়ারি বৃহস্পতিবার সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলন থেকে ওয়াশিংটনে ফেরার পথে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, আমরা একটি যুদ্ধজাহাজের বড় বহর ইরানের উদ্দেশ্যে পাঠিয়েছি। যদি প্রয়োজন পড়ে, আমি বলছি না কোনো কিছু ঘটছে, হয়তো এই বহর ব্যবহার করতে হবে না, তবু আমরা তাদের নিবিড় নজরদারির মধ্যে রাখছি। রয়টার্সের খবরে বলা হয়েছে, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থেকে যাত্রা শুরু করা এই বহরে বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন সহ বেশ কিছু গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার অন্তর্ভুক্ত। এছাড়াও বহরে রয়েছে বিপুল পরিমাণ গোলা বারুদ, ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং বিস্ফোরক। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, মধ্যপ্রাচ্যে যে কোনো সময়ে যুক্তরাষ্ট্রের সেনা ঘাঁটিগুলো লক্ষ্য করে ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে। সেই সম্ভাব্য হুমকি ঠেকাতে এবং সতর্কতা হিসেবে বহরে কিছু এয়ার ডিফেন্স সিস্টেমও মোতায়েন করা হয়েছে। ট্রাম্প প্রশাসনের জন্য এই পদক্ষেপ শুধু প্রতিরক্ষা নয়, এটি মধ্যপ্রাচ্যের বর্তমান উত্তেজনা পর্যবেক্ষণ ও প্রয়োজন অনুযায়ী সামরিক সক্ষমতা প্রদর্শনের মাধ্যম হিসেবেও কাজ করবে। তবে প্রেসিডেন্ট নিজে আশা প্রকাশ করেছেন যে এই শক্তি ব্যবহার করতে হবে না। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ইরানের সঙ্গে সম্পর্ক ক্রমশ তিক্ত হয়ে উঠেছে। গত বছর জুনে দুই দেশের মধ্যে সীমিত সংঘাত হয়েছে। এছাড়া গত ডিসেম্বরের শেষ দিকে ইরানে সরকার বিরোধী বিক্ষোভ ব্যাপক মাত্রায় ছড়িয়ে পড়েছিল। ট্রাম্প তখন হুঁশিয়ারি দিয়েছিলেন, ইরান যদি বিক্ষোভ দমনে নিষ্ঠুর পন্থা অবলম্বন করে তবে সেখানে সামরিক পদক্ষেপ নেওয়া হতে পারে। যদিও সেই সামরিক অভিযান হয়নি, তবে যুদ্ধজাহাজের বহর পাঠানোর মাধ্যমে যুক্তরাষ্ট্র এই ধরনের হুমকির সতর্ক বার্তা দিয়েছে। ট্রাম্প আরও বলেছেন, ইরানের কঠোর পদক্ষেপকে ঠেকাতে তার হুঁশিয়ারি ইতোমধ্যেই কার্যকর হয়েছে। তিনি উল্লেখ করেছেন, ইরান প্রায় আটশো চল্লিশটি ফাঁসি কার্যকর করার সিদ্ধান্ত থেকে সরে এসেছে, যা তার দেওয়া সতর্কবার্তার ফলাফল। মার্কিন কর্মকর্তারা বলছেন, বহরের মাধ্যমে শুধু যুদ্ধক্ষেত্রের প্রস্তুতি নয়, একই সঙ্গে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করা হচ্ছে। এতে সম্ভাব্য নতুন সামরিক পদক্ষেপ গ্রহণের সক্ষমতাও বাড়ানো হবে। বর্তমান পরিস্থিতিতে আন্তর্জাতিক বিশ্লেষকরা আশঙ্কা প্রকাশ করছেন, এই নৌবহরের যাত্রা মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি করতে পারে। তবে ট্রাম্প প্রশাসন বলছে, এটি শুধুই সতর্কতা এবং ইরানের কর্মকাণ্ড নিবিড়ভাবে পর্যবেক্ষণের অংশ।